একটা এবারে দিতে হইব। এমনি দিলে হইব না, এমনি দিলে হইব না, এমনি দিলে হইব না।
Disqualify, disqualify.
আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে একটা খেলা দেখাবো, যেটা হচ্ছে আপনারা আগে ছোটবেলা অনেকেই দেখছেন। আজকে সেই খেলাটা দেখাবো। আমরা এখানে একটা বল রাখছি, যে এখানে একটা বল দেখেন, এই যে এখানে একটা বল আছে। এই বলটা দিয়ে এই লাঠিটা থাকবে, আমরা ওদের সবার চোখ বেঁধে দিব। চোখ বেঁধে দেওয়ার পরে যে একবারে বলটা লাগাইতে পারবে সেই পাস, আর যে জিততে পারবে তাকে দেওয়া হবে আজকে 1000 টাকা। টাকাটা কই গেল? এই যে টাকা, 1000 টাকা। এই যে যে জিতবে তাকে দিব আজকে আমরা 1000 টাকা। তাহলে চলুন একজন একজন করে আমরা দেখি কে বলটা একবারইতে লাগাইতে পারে। তো আমি এখন বাঁশি ফু দিলে সোহানা যায় বলটার মধ্যে বাড়ি দিতে পারলে, একবার এক চান্সে একটা বাড়ি দিতে পারলে তুমি পাস, তাই তুমি পেয়ে যাবে 1000 টাকা। আমি বাঁশি ফু দিলে তুমি দৌড় দিবা। একটাই কিন্তু বাড়ি দিতে হইব, একটাই বাড়ি দিতে হইব। এমনি দিলে হইব না, এমনি দিলে হইব না, এমনি দিলে হইব না। তো মুজাহিদ তুমি এইভাবে সোজা এইভাবে বাড়ি দিবা, ঠিক আছে? নাও, আমি বাঁশি ফু দিলে তুমি দৌড় দিবা। তুমি যাও, পিছে যাও। এমনি না মাম, লাঠি নিচে নামলে ডিসকোয়ালি, একটাই বাড়ি দিতে পারবা, একবারের বেশি না, একবারের বেশি দিতে পারবা না, একটাই বাড়ি তোমার দিতে হইব।
पीछे देखो, पीछे पीछे तो देखो।
ঠিক আছে, তুমি ডিসকো। তো এখন আমি দাঁড়া বাঁশি ফু দিয়ে আনি, পিছে যাও, বাঁশি ফু দিয়ে আনি, মুজাহিদ সতীন করে না। রেডি, 1 2 3। বাস, এটা লাঠি উপরে উঠাও, এমনি উঠে একটা বাড়ি দিতে হইব, একটার বেশি বাড়ি দিতে পারবে না তোমরা, একটার বেশি কিন্তু বাড়ি দিতে পারবে না, তাড়াতাড়ি বাড়ি দিতে হইব, একটার বেশি তোমরা কিন্তু বাড়ি দিতে পারবে, একটার বেশি কিন্তু বাড়ি দিতে পারবে না। বাড়ি যাস না কে? তাড়াতাড়ি বাড়ি দাও, লাঠি উপরে উঠা। ও উইও বাদ, উইও বাদ,
কে দেখালই দেখালই
দে তাড়াতাড়ি বাড়ি দে।
বলে যে দেয়ারই না।
শেষ, অর্ডার হইব না, ওই ডিসকোয়ালি হয়ে গেছে, ডিসকোয়ালি শেষ। ধরো বাঁশি ফু দিতেছে কিন্তু বাইজিত, হ্যাঁ তুমি দৌড় দিবা, তুমি দৌড়ে ওটা বাড়ি দিবা না। চুপ থাক,
Disqualify, disqualify.
ভাই দিতে বাদ। 1 2 3।
তুই পারিস নাই।
3।
তো এই বলটা কিন্তু ওরা কেউই বাড়িতে এক বাড়িতে লাগাইতে পারে নাই, তো তোমরা কেউই কিন্তু জিতো নাই, তোমরা কেউই টাকা পাবে না, ঠিক আছে?
না, আমরা আবার আরেকবার খেলব।
না, আরেকবার হবে না। আর সবাই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন,
আমাদের ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিন।
সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা চালু করে দেবেন। আজকে আমাদের নতুন একটা ব্লগ গেল, সামনে আমাদের আপনারা অনেক সুন্দর সুন্দর খেলার ভিডিও দেখতে পারবেন।
লাইক দিতে কিন্তু ভুলবেন না।